আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগত। আমরা উইন্ডোজ ইলেভেনে যদি একটা শাটডাউন বাটন বানাতে পারি, তাহলে সেই বাটনে ক্লিক করে আমরা সহজেই উইন্ডোজ ইলেভেন শাটডাউন করে দিতে পারবো। তাহলে চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা একটি শাটডাউন বাটন বানাবো। আমি এই ডেস্কটপের উপর রাইট বাটন ক্লিক করব, তারপর এখান থেকে আমরা নিউ, তারপর নিউ থেকে এই শর্টকাটে চলে যাব এবং এখানে ক্লিক করব। এবার এখানে আমরা একটি কোড লিখব, লিখব শাটডাউন, তারপর একটা স্পেস দিয়ে লিখব মাইনাস এস, তারপর একটা স্পেস দিয়ে লিখব মাইনাস টি, তারপর একটা স্পেস দিয়ে জিরো টাইপ করে দিব। এরপর আমি এখানে নেক্সটে ক্লিক করব। এখানে শাটডাউন লেখা আছে, এখানে চাইলে আমরা অন্য নামও দিতে পারি, তো শাটডাউনই লেখা থাকবে। তারপর আমি এখানে ফিনিশে ক্লিক করব। এবার এখানে আমি একটি আইকন সেট করে দিব, এর জন্য আমি রাইট বাটনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা প্রপার্টিসে চলে যাব। তারপর এখানে আমরা শর্টকাটে থাকা অবস্থায় এখানে আমরা চেঞ্জ আইকন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। তারপর এখানে আমরা শর্টকাটের আইকন দেখতে পাচ্ছি, তারপর এখানে আমরা একটি শাটডাউনের আইকন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। তারপর ওকেতে ক্লিক করব। তারপর এখানে আমরা ওকেতে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের শাটডাউনের একটি আইকন চলে এসেছে। এবার এটাকে আমরা চাইলে স্টার্ট মেনুতেও রাখতে পারি। আমরা এটাকে ড্রাগ করে এখানে স্টার্ট মেনুতে বসিয়ে দিব। এবার এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের কম্পিউটারটি শাটডাউন হয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করব, আমরা দেখতে পাচ্ছি আমাদের কম্পিউটারটি শাটডাউন হয়ে যাচ্ছে।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।